সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। নিজ চোখে জিন পরী দানব দৈত্য দেখার আমল নিয়ে আসছি, যে আমলের মাধ্যমে, যে তদবিরের মাধ্যমে আপনারা নিজের চোখে যে কোনো জিন পরী দানব দৈত্য দৃশ্যমান করতে পারবেন। তো এটা একাধারে আপনাদের করতে হবে 3 থেকে 7 দিন অথবা 14 দিন এর ভিতরে আল্লাহ তাআলা যদি তৌফিক দেন ইনশাআল্লাহ আপনারা নিজ চোখে দেখতে পারবেন। তবে এই কাজটা খুবই ক্রিটিক্যাল, এই কাজটা যে কেউ করতে যাবেন না। আপনারা যারা যে কোনো জিন পরি বন্দি করতে পারেন অথবা যে কোনো জিন্নাত ছাড়াইতে পারেন, জিন্নাতের কাজ বাজ জানেন অথবা জিন্নাতের চিকিৎসক আছেন, মোদাব্বির আছেন, তদবির লাইনে কাজ করেন, আপনারা এটা করতে যাবেন। এটা একটা তদবিরের মাধ্যমে করতে হয়। আর এই তদবিরগুলা করতে গেলে কিছু আইটেম আছে, এগুলা জোগাড় করতে হয়। তো আপনারা প্রথমত কালো মোরগ যেটা আছে এটা জোগাড় করবেন। একটা কালো মোরগ জোগাড় করতে হবে, একটা কালো বিড়াল জোগাড় করতে হবে, আর হচ্ছে মান কচু যে আছে মান কচুর শিকড় জোগাড় করতে হবে। কালো সুরমা অথবা সাদা সুরমা জোগাড় করবেন। সাদা সুরমা হইলে বেশি ভালো হয়, সাদা সুরমা না পাইলে কালোটা ব্যবহার করবেন। তো এখানে বিড়ালটা একটু খারাপ দেখায়, বিড়ালটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। তো কালো মোরগের পিত্তথলি, কালো বিড়ালের পিত্তথলি এবং মান কচুর যে শিকড় আছে এটা লাগবে এবং সুরমা লাগবে। এই চারটা আইটেম আপনারা রোদের মধ্যে যে ছায়া থাকে ওই ছায়ার মধ্যে আপনারা কী করবেন, গাছের যে ছায়া থাকে ওই ছায়ার মধ্যে আপনারা বাতাসে শুকাবেন। শুকানোর পরে আপনারা এই চারটা একসাথে মিক্সার দিয়া আপনারা একটা মিশ্রণ তৈরি করবেন, পাউডার তৈরি করবেন। কইরা পরবর্তীতে এটা আপনাকে অল্প অল্প করে ব্যবহার করতে হবে, যাতে 7 দিন ব্যবহার করতে পারেন অথবা 14 দিন ব্যবহার করতে পারেন, এমনভাবে ব্যবহার করতে হবে। যে কোনো শুক্রবার থেকে আপনারা এই কাজটা শুরু করবেন। আর এটা আপনারা পাক পবিত্র অবস্থায় ব্যবহার করবেন। আর এই ওষুধটা তৈরি করার পরে এটা জাগ্রত করে নিতে হয়, এজন্য আপনারা 3বার তাওবা 11 বার দরুদ পড়বেন। তারপরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইয়া 7বার ইসমে আজম করে ফু দিবেন যে আল্লাহ এটা পরিপূর্ণভাবে জাগ্রত হোক, এমনভাবে এটা প্রস্তুত করে দেওয়া হোক যাতে আমার চোখে ব্যবহার করার সাথে সাথে আমার চোখে জিন পরি দৃশ্যমান হয়। আর এই কাজ যারা করবেন অবশ্যই সাবধানের সহিত করবেন, কারণ জিন পরি কি চোখে দৃশ্যমান হইলে সমস্যা হইতে পারে। যারা চিকিৎসক আছেন অথবা যাদের একান্ত দরকার আপনারা যাবেন। যারা এই লাইনে কোনো কাজ বাজ জানেন না, আপনাদের জন্য কোনো এজাজত নাই, কোনো অনুমতি নাই, আপনারা এটা করতে যাবেন না। এছাড়াও যদি কারো বুঝতে সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন।
অনেক মূল্যবান আমল দেওয়া হবে আমার ইউটিউব চ্যানেল দেখে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন অন করে দেন, নিয়মিত আমল দেওয়া হবে। কী বিষয়ে আমল দরকার আপনারা কমেন্ট অপশানে আপনারা কমেন্ট করবেন এবং পোস্ট অপশানে আপনারা জানাবেন। আর আমি পরবর্তীতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দেন অবশ্যই লাইভে আসবো, আলোচনা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।